অনেকেই প্রশ্ন করেন যে শিশুকে পানের বোঁটা দিয়ে পায়খানা করানো যাবে কি, এটা কি নিরাপদ, এটা কি স্বাস্থ্যসম্মত? আসলে আজ জেনে নেই যে শিশুকে পানের বোঁটা দিয়ে কখনোই পায়খানা করানো যাবে না, তার কারণগুলো কি কি। শিশুকে পানের বোঁটা দিয়ে পায়খানা করানোর বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আসলে নাই। এতে করে আপনার শিশুর পায়খানা আরও শক্ত হয়ে যেতে পারে এবং শিশুর পেটে ব্যথা আরও বেড়ে যেতে পারে। সেই সাথে শিশুর পায়খানা রাস্তায় কোনো ইনফেকশন দেখা দিতে পারে। সুতরাং শিশুর পায়খানা শক্ত হলে একজন চিকিৎসকের পরামর্শ নিন। প্রয়োজনে গ্লিসারিন সাপোজিটরি ব্যবহার করুন, কিন্তু পানের বোঁটা দিয়ে কখনোই পায়খানা করাবেন না। প্রিয় বাবা মায়েরা, মনে রাখবেন, শিশুদের পানের বোঁটা দিয়ে পায়খানা করানোর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। এটি সম্পূর্ণ ভুল এবং ক্ষতিকর অভ্যাস। পানের বোঁটা দিয়ে পায়খানা করালে আপনার শিশুর পায়খানা তো নরম হবেই না, বরং একটি মলদ্বারের সংবেদনশীল টিস্যুতে আঘাত করতে পারে। এতে করে শিশুর পেটে ব্যথা আরও বাড়তে পারে, মলদ্বারে ঘা বা ক্ষত সৃষ্টি হতে পারে এবং সবচেয়ে ভয়ঙ্কর হলো এতে সংক্রমণ বা ইনফেকশন হয়ে যেতে পারে। আপনার সন্তানের পেট ব্যথা দূর করার জন্য আপনি যা করছেন তা আসলে দীর্ঘমেয়াদী কষ্টের কারণ হতে পারে। এই জন্যে শিশুকে কখনোই পানের বোঁটা দিয়ে পায়খানা করাবেন না। প্রয়োজনে শিশুকে গ্লিসারিন সাপোজিটরি ব্যবহার করা যেতে পারে। পানের বোঁটা আমাদের পূর্বপুরুষের যা করছে একটি ভুল অভ্যাস ছিল। আজকের চিকিৎসা বিজ্ঞান এবং আধুনিক চিকিৎসা আমাদের দেখিয়েছে এটি নিরাপদ কোনো পদ্ধতি নয়। আপনার শিশুর স্বাস্থ্য নিয়ে কোনো ঝুঁকি নেবেন না, তাই পানের বোঁটা ব্যবহার করবেন না। ধন্যবাদ।